ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার আশীর্বাদে আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেকটা নতুন দিন আমাদের অনেক খুশি আর অনেক স্বপ্ন পূরণ করার জন্য আসে, প্রত্যেক ইচ্ছা পূরণ করার জন্য আসে এই দিন। তো এই দিন আমাদের জন্য যখন এত কিছু নিয়ে এসেছে, তো আমাদেরও তো উৎসাহ হওয়া চাই। আর এই দিনকে তো আমাদের ধন্যবাদ দেওয়া চাই। তো এই দিন যে আমরা পেয়েছি তা আমাদের জন্য অনেক বড় উপহার, যা আমাদের ভগবানের পক্ষ থেকে আমরা পেয়েছি। তো কেউ যদি আমাদের কোনো জিনিস উপহার দেয়, তখন আমরা তাকে ধন্যবাদ জানাই যে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই উপহার দেওয়ার জন্য। এমনকি আমরা অপরকেও বলে বেড়াই যে ও আমাকে একটা অনেক ভালো উপহার দিয়েছে। তো আমাদের ভগবান, আমাদের পরমপিতা আমাদের এত সুন্দর একটা দিন দিয়েছে, যদি অনেক কিছু করতে চাই তো তাকে ধন্যবাদ তো অনেক বড় দেওয়া চাই। তো আসুন বাবাকে ধন্যবাদ জানাই, তার কাছেই প্রার্থনা করি, তার কাছে ছোট থেকে ছোট, বড় থেকে বড় জীবনে যা কিছু হচ্ছে সব কথা তাকে বলি, যা করে নিয়েছি সেই কথাও বলবো, যা করছি সেই কথাও বলবো, আর যা করতে যাচ্ছি সেই কথাও বলবো। কারণ সব কিছুই তো তারই, আমাদের নিজের তো কিছুই নেই। না কিছু নিয়ে এসেছিলাম আর না কিছু নিয়ে যাব। তো ভগবান যে আমাদের যা কিছু দিয়েছে তা আমরা তার দেওয়াই সব কিছু ব্যবহার করছি। তো তাকে আমরা ধন্যবাদ জানাবো যে প্রভু, আমাদের হাতে তো কিছুই ছিল না যখন আমি এই পৃথিবীতে এসেছিলাম, আর যখন আমি যাব তখনও কিছুই নিয়ে যাব না। তো যা কিছু দিয়েছ সব কিছু তোমার, তুমি আমাকে এত কিছু দিয়েছ ফ্রিতে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এর জন্য আমি তোমার শ্রীচরণে বারবার ধন্যবাদ জানাই। তুমি আমাকে এই ছোট্ট জীবনে অনেক ভালো ভালো জিনিস দিয়েছ, আর আমাকে সব থেকে যে বড় দিয়েছ তার কোনো তুলনা হয় না। তোমার সাথ দিয়েছ, কারণ জীবন পাওয়া সহজ, কিন্তু তোমার সাথ পাওয়া সহজ না, যা তুমি আমাকে দিয়েছ। অনেক লোক অনেক চাইলেও ভগবানের দরবারে যেতে পারে না। অনেক ভক্ত বলে থাকেন যে আমার অনেক ইচ্ছা হয়, কিন্তু ভগবানের দরবারে যেতে পারি না, যাওয়ার জন্য বেরিয়ে যায়, কিন্তু এমন কিছু কাজ চলে আসে আর যেতেই পারি না। তো যতক্ষণ না তার ইচ্ছা হবে তো কোনো ভক্ত কিভাবে তার দর্শন পাবে? যতক্ষণ তার ইচ্ছা না হবে কেউ তার দরবারে পা রাখতে পারবে না। তো বাবা আমাদের শিরডি ডাকছে, স্বপ্নে দর্শন দিচ্ছে, তো আমরা কত ভাগ্যবান।
ভগবান তো আমাদের মনে করছে, তো আমরা কত ভাগ্যবান। অনেক ভক্ত বলে থাকেন যে আমি কতদিন থেকে ভাবছি শিরডি যাব, কিন্তু বাবা আমাকে ডাকছেই না। তো বাবার ইচ্ছাতেই সব কিছু হয়, যখন সময় হবে বাবা ঠিক নিজের ভক্তকে ডেকে নেবে। আর বাবা আমাদের সব সময় এত কিছু দিয়েছে, এত কিছু দিচ্ছে, তাই বাবাকে আমাদের সব সময় ধন্যবাদ জানাতে হবে। আর বাবার কাছে সব সময় প্রার্থনা করব যে বাবা, আমার জন্য কারো চোখে যেন জল না আসে, আমার জন্য কেউ কোনো দিন যেন নিরাশ না হয়, আমি যা করি যেন সবার ভালোর জন্যই করি, যতটা পারবো সবাইকে যেন সাহায্য করতে পারি, আমি যেন সবাইকে সাহায্য করতে পারি, তার জন্য আমাকে শক্তি দাও, সাহস দাও, আমার জন্য কারো যেন কিছু খারাপ না হয়। তো প্রতিদিন সকালে উঠে বাবার কাছে প্রার্থনা করুন। অনেক লোক বলে থাকেন আমি বাবাকে মানি না, তো আপনি যে ভগবানকেই মানুন, ভগবান একই, নাম আলাদা। কেউ কৃষ্ণ ডাকতে পারেন, আবার রামও ডাকতে পারেন। যে নামেই আপনার ভালো লাগে সে নামেই ডাকবেন। সেই নাম বারবার জপ করুন। বারবার যখন কাউকে ডাকবেন তখন সে ফিরে আপনার দিকে দেখবেই আর বলবে কি বলছো, তাড়াতাড়ি বলো। তো যখন মানুষ দেখে আর বাবা তো আমার অনেক দয়ালু, আপনি যখন বারবার ডাকবেন যে বাবা, তো বাবা পিছনে ফিরে দেখবে আর আপনার হাত ধরে চলতে থাকবে। তো সবাই বাবার নাম স্মরণ করতে থাকুন বা আপনাদের যে ভগবানকে ভালো লাগে তাকেই মানুন, তার নাম জপ করতে থাকুন, তাকে ডাকুন। প্রথমে হয়তো আপনার মন লাগবে না, কিন্তু যখন প্রতিদিন করতে থাকবেন তখন আপনা আপনি লেগে যাবে আর অন্য কাজে মনও লাগবেই। তো মানুষ অভ্যাসের দাস, যেভাবে অভ্যাস করবেন সেভাবেই হয়ে যাবে। আর বাবা সব কিছুই জানেন, দুঃখ সুখ তার কাছে কিছুই লুকোনোর নেই। ওং অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজা ধীরাজ যোগীরাজ পরম ব্রহ্ম সচিদানন্দ শ্রী সাইনাথ মহারাজ কি জয়। সাই বাবার কৃপা আপনার উপর, আমার উপর, সবার উপর থাকবে। আজ ভিডিও এই পর্যন্তই। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্স ওং সাই রাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাই রাম, জয় সাই রাম।